বাংলাদেশ পুলিশ কনস্টেবলে যোগদান করতে হলে পুরুষ প্রার্থীকে ১৬০০ মিটার দৌড় অতিক্রম করতে হবে। সেক্ষেত্রে সময় প্রয়োজন হবে ৬ মিনিট ৩০ সেকেন্ড। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে যোগদান করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, সকলে দেখতে পাচ্ছেন যে দৌড় শুরু হয়ে গেছে। ১৬০০ মিটার দৌড় অতিক্রম করতে হবে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে যোগদান করতে হলে। তবে এই মাঠটা ৮টা রাউন্ডে অতিক্রম করতে হবে, যেখানে ১৬০০ মিটার দৌড় অতিক্রম করতে হবে। তবে এখানে নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে ৬ মিনিট ৩০ সেকেন্ডে ১৬০০ মিটার দৌড় পুরুষ পাত্রের জন্য। তো দেখতে পাচ্ছেন প্রতিযোগিতা চলছে। একজন ব্যক্তি দেখতে পাচ্ছেন অনেক দূর এগিয়ে গিয়েছে, তবে উনি এক সময় দেখবেন পিছে পড়ে যাবে। কেননা সেটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, কেননা সর্বপ্রথম যে দ্রুত দৌড়াবে পরবর্তী সময় সে ক্লান্ত হয়ে পড়বে। যেহেতু ১৬০০ মিটার দৌড় অতিক্রম করতে হবে, এই মাঠটি ৮টা রাউন্ড অতিক্রম করতে হবে। সেক্ষেত্রে প্রথম যে ব্যক্তি দৌড়ে এগিয়ে আছে পরবর্তী সময় তিনি ক্লান্ত হয়ে পড়বে। তবে যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে যোগদান করতে আগ্রহী তাদেরকে আমি বলবো, প্রথমত স্লো মোশনে দৌড়াতে হবে, তারপর স্পিড বাড়াতে হবে। তো অবশ্যই সকলে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজন ব্যক্তি এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এভাবে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ মাঠের কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে পুরুষ প্রার্থীকে ১৬০০ মিটার দৌড় অতিক্রম করতে হবে। তবে প্রথমত স্লো মোশনে দৌড়াতে হবে, স্লো মোশনে দৌড়ে এগিয়ে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন দুইজন ব্যক্তি হাতে হাত লাগিয়ে এগিয়ে যাচ্ছে। তো এভাবে তারা ১৬০০ মিটার দৌড় অতিক্রম করবে, আমরা দেখতে পাচ্ছি। তো এভাবে সবাই এগিয়ে যাবে, তবে যে আগে এগিয়ে যাবে তাকেই সিলেক্ট করা হবে। তো দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি পড়ে গেছে, দৌড়াতে গিয়ে তিনি পড়ে গেছে, ক্লান্ত হয়ে পড়ছে। তবে তাকে দুজন ব্যক্তি তাকে সেভ করছে। তো এটা কোনো ব্যাপার না, কারণ ১৬০০ মিটার দৌড় দিতে গিয়ে হয়তো অনেকে ক্লান্ত হয়ে পড়বেন, যেহেতু কেউ কখনো বিগত দিনের অভিজ্ঞতা নেই দৌড়াদৌড়ি করার। তবে এটা ভয়ের কোনো কারণ নেই। তো কিছুক্ষণ রেস্টে থাকলে বা বসে থাকলে ঠিক হয়ে যাবে। তবে আমি সকলের উদ্দেশ্যে বলবো, যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে যোগদান করতে চান বা আগ্রহী, তারা অবশ্যই বাড়িতে থেকে দৌড়াদৌড়ি করে অভ্যাস করে নেবেন। তো প্রথমে যখন নিয়োগ মাঠে দৌড়াতে হবে, সেক্ষেত্রে অবশ্যই প্রথমে স্লো মোশনে দৌড়াতে হবে, তারপর ধাপে ধাপে স্পিড বাড়াতে হবে। কেননা প্রথমে যদি আপনি দৌড়ে এগিয়ে যান, পরবর্তী সময় আপনি ক্লান্ত হয়ে পড়বেন, যেহেতু ১৬০০ মিটার দৌড় অতিক্রম করতে হবে। তো সেই টাইম অনুযায়ী ৬ মিনিট ৩০ সেকেন্ডের মধ্যে দৌড়ে যে ব্যক্তি উত্তীর্ণ হবে তাকে পরবর্তী ইভেন্টে অংশগ্রহণ করার জন্য সুযোগ দেওয়া হবে।
আশা করি সকলে বুঝতে পারছেন, বাংলাদেশ পুলিশ কনস্টেবলে যোগদান করতে হলে অবশ্যই আবেদন করার পর নিয়োগ মাঠে পুরুষ প্রার্থীকে ১৬০০ মিটার দৌড় অতিক্রম করতে হবে, সময় ৬ মিনিট ৩০ সেকেন্ডের মধ্যে। তবে সেক্ষেত্রে অসংখ্য প্রার্থী থাকবে, তো ধৈর্য সহকারে এবং মাথা ঠান্ডা করে এগিয়ে যেতে হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।